আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটা অন করবেন। তো আপনাদের অফিসিয়াল যে ফেসবুকটা আছে, তো ফেসবুকে চলে যাবেন। তো আসার পর এখানে দেখেন যে আমার প্রোফাইলে দেখেন যে প্রোফাইলে আসার পর দেখেন যে থ্রি ডট আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে প্রফেশনাল মোডটা কিন্তু not available আছে, ঠিক আছে। এটা কি করব, এটা আমরা এনেবল করে অন করে দেব, ঠিক আছে। তো সেটা করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে আপনার যে প্রোফাইলটা এটা আনলক করা আছে, মানে লক করা আছে, এটা আনলক করতে হবে। তো যাই হোক, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে আনলক লেখা আছে, এটার উপর প্রেস করবেন। তো করার পর পরবর্তী দেখেন যে এইখানে প্রেস করবেন আনলক your profile. আসার পর একটু লোড নেবে, দেখেন যে ওকে চলে আসে, ওকেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার একটু রিফ্রেশ দিবেন। তো রিফ্রেশ দেওয়ার পর দেখেন যে প্রফেশনাল মোডটি কিন্তু অন হয়ে গেছে। এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এ দেখেন যে টার্ন অন করে দিবেন, তাহলেই কিন্তু প্রফেশনাল মোডটা কিন্তু হয়ে যাবে। কন্টিনিউ, এবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর দেখেন যে প্রফেশনাল মোড কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আগে কিন্তু এখানে জাস্ট ফ্রেন্ড দেখাতো, এখন দেখেন যে ফলোয়ার্স এবং ফলোয়িং দেখাচ্ছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, ধন্যবাদ সবাইকে।